কাপাকাপি বন্ধ করার জন্য পেরেকের মতো পাহাড় গুলোকে পৃথিবীতে ঢুকে দিলেন কাপাকাপি বন্ধ হয়ে গেল এই দৃশ্য দেখে ফেরেস তারা বলে ইয়ারাব পাহাড়ের এত শক্তি আপনার সৃষ্টির মধ্যে পাহাড়ের চেয়ে শক্তিশালী কিছু আছে আল্লাহ বললেন আছে সেটা কি আল্লাহ বললেন সেটা লোহা কারণ লোহা দিয়ে পাহাড় কাটা যায় ঠিক কিনা লোহার কথা শুনে ফেরেস তারা অবাক ফেরেস প্রশ্ন তাহলে আপনার সৃষ্টির মধ্যে লোহার চেয়ে শক্তিশালী কিছু আছে আল্লাহ বললেন আছে কি সেটা আর আগুন কারণ আগুন লোহাকে কি করে গলিয়ে ফেলে ফেরেস তারা শুধু অবাকই হচ্ছে

এত গোপনে যে ডান হাত কি দান করলো বা হাত সেটা টের পায়না করেন সুবাহান আল্লাহ